আসসালামুয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আজকের ভিডিওতে স্বাগতম। আমি চলে আসলাম এয়ারপোর্ট বিমানবন্দর উপস্থিত এবং সেটি দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে। ভিডিওটি কেমন দেখবেন আপনারা, এই আশপাশের চিত্রটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন খেজুর গাছ, প্রত্যেকটি জায়গায় খেজুর গাছ লাগানো। এখন অনেক পরিবর্তন হয়ে গেছে এয়ারপোর্টের। তো অনেকদিন পরে আসলাম, তো ভাবলাম যে একটু ভিডিওটা করে দর্শকদের দেখে, যারা গ্রামে আছে তারা হয়তো বা এয়ারপোর্টের চিত্র এত সুন্দর করে দেখতে পারবে না। আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি। এটি হলো এয়ারপোর্ট চিত্র। ওই সামনে দেখা যাইতেছে যে বিল্ডিংটা, এটা হচ্ছে 3 নাম্বার টার্মিনাল। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম, যেটা আপনারা সকলেই দেখে থাকেন, হযরত শাহজালাল বিমানবন্দর। আর এটা হলো উঠার সময়, উপরে উঠে এয়ারপোর্টে ঢোকার সময়। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা নতুন হয়েছে, নতুন হয়েছে এটা। এই যে এই আগের সরকার থাকার সময় এই বিল্ডিংটা নতুন করে উঠাইছে। দেখুন কত উঁচা বিল্ডিং। এই রাস্তাটি পারাপারি হচ্ছে সবাই আসা যাওয়া করে, মাঝে মাঝে জ্যাম লাগে যায়। এই সোজা একদম সেটাই হাজি ক্যাম্পের রুট, এয়ারপোর্ট থেকে সোজা হাজি ক্যাম্পের রুটটা এটা। যারা যারা এয়ারপোর্টে আসবেন, ঘুরতে আসবেন, আশপাশে হয়তো বা আরও অনেক সুন্দর। আমরা অনেক সময় কাটিয়েছি এয়ারপোর্টের ভিতরে, দলিপাড়া, এই খিলক্ষেত, পুরো এলাকা জুড়ে অনেক একটা সৌন্দর্য ছিল। এখন হয়তো বা আর একটু আপডেট হয়েছে। তো আপনারা চাইলে একটু ঘুরে ফিরে দেখতে পারেন এয়ারপোর্টের চিত্রটি। আমি দেখাইতেছি কারণ আমিও তো সময় পাই না, যার ফলে এই ভিডিওটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন জ্যাম লেগে আছে। এটা হলো বিশ্ব রোড, খিলক্ষেত, বিভিন্ন জায়গায় যাওয়ার রাস্তা এদিক দিয়ে। বিশেষ করে খেজুরের গাছটি খুব সুন্দর লাগে। যাই হোক, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। একটু আকাশটাও দেখাই আপনাদের। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।